নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে, যেখানে তোমাদের বলে রাখি বিভিন্ন যেই ওয়েস্ট বেঙ্গলে যে ইলেকট্রিক অফিসগুলো রয়েছে, মানে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই, মানে 23 জেলার যে কোনো প্রান্ত থেকেই মেল ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশান করতে হলে ন্যূনতম বয়স তোমার 18 বছর অবশ্যই লাগবে। তো যাদের মিনিমাম 18 বছর হয়ে গিয়েছে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো তাহলেই বুঝতে পারবে ইনফরমেশানটি প্রত্যেকের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ডিটেলস তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এবং কিভাবে অ্যাপ্লিকেশান করবে সেই অ্যাপ্লাই প্রসেসটিও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, যাতে করে নিজেরাই তোমরা বাড়িতে বসে নিজেদের মোবাইল ফোন থেকেই সম্পূর্ণ অ্যাপ্লিকেশান করতে পারো। তো এইরকম একটি সুযোগ একেবারেই হাতছাড়া করো না। আর ডিটেলস তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে প্রত্যেকের কাছে আমি একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশান পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি করব না, এবার অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো ফার্স্ট অফ অল তোমাদের সাথে শেয়ার করতে চাই এখানকার ইম্পর্টেন্ট ডেটস কি রয়েছে। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন যেটা তোমাদের 26/3/2025 থেকে শুরু হয়েছে এবং এপ্রিলের 16 তারিখ পর্যন্ত জারি থাকবে। অর্থাৎ এপ্রিলের 16 তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট, মানে অনলাইন অ্যাপ্লিকেশনটা 16 তারিখের মধ্যেই করে ফেলতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন হলেও এখানে থাকবে না তোমাদের কোনো রকম এডিটের উইন্ডো, অর্থাৎ যদি তোমাদের ভুল ত্রুটি কিছু ঘটে থাকে এডিটের কোনো স্কোপ তোমরা পাবে না। তাই অবশ্যই অ্যাপ্লিকেশন করার সময় সম্পূর্ণ সঠিক অর্থাৎ নির্ভুল তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন করবে। এবার দেখো, শুধু যে অনলাইন অ্যাপ্লিকেশন করে দিলে যেটি যে তোমাদের অ্যাপ্লিকেশন শেষ তা কিন্তু নয়। অ্যাপ্লিকেশন আবার তোমাদের last date of receive of hard copy of online submit application সেটা 19 তারিখের মধ্যে তোমাকে পাঠাতে হবে। অর্থাৎ 16 তারিখের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট করে নেওয়ার পর 19 তারিখের মধ্যে নির্দিষ্ট যে অফিসিয়াল অ্যাড্রেস রয়েছে সেইখানে তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর যে ফর্মটা প্রিন্ট আউট করবে সেই ফর্মটা তোমাদের প্রিন্ট আউট করে নির্দিষ্ট অফিসিয়াল অ্যাড্রেসে পাঠাতে হবে। অর্থাৎ তোমাদের দুইভাবে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, বোথ অনলাইন প্লাস অফলাইন। তাহলে আশা করি অ্যাপ্লিকেশন প্রসেস মানে টাইমের যে ব্যাপারগুলো সেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তাহলে নেক্সট যাব।
তো অ্যাপ্লিকেশন করতে পারবে তারাই যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনশিপ ছাড়া বাকি কোনো সিটিজেনশিপ থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে না। যে সমস্ত অ্যাপ্লিকেশন ইনকমপ্লিট থাকবে, কোনো রকম প্রপার ডকুমেন্টস যেগুলো থাকবে না, যারা লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার পরে অ্যাপ্লিকেশন সাবমিট করবে তাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনই বাতিল হয়ে যাবে। এবং এখানে শুধুমাত্র যাদের নাম শর্টলিস্টেড হবে তাদেরকেই ডেকে নেওয়া হবে ইন্টারভিউর জন্য, অর্থাৎ বোঝাই গেল যে কোনো রকম রিটেন টেস্ট দিতে হচ্ছে না, লিখিত পরীক্ষা নেই, ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউ দ্বারা যোগ্য প্রার্থীকে বাছাই করে নেওয়া হচ্ছে। তো এই রকম সুযোগ কেই বা হাতছাড়া করবে। আর এখানে দেখো তোমাদের সমস্ত অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই ভ্যালিড মেল আইডি প্রোভাইড করবে, because পরবর্তীতে সমস্ত রকম সিলেকশন প্রসেস সহ বাদবাকি অল ইনফরমেশান তোমাদের মেলের মাধ্যমে পাঠাতে হবে, যে মেল অ্যাড্রেসটা তোমরা অ্যাপ্লিকেশন করার সময় দেবে। তাই একেবারেই ভুল ইনফরমেশান মানে ভুল মেল আইডি দেবে না। এবং ইন্টারভিউতে যাওয়ার জন্য কোনো রকমের তোমাকে টাকা পয়সা দেওয়া হবে না, সম্পূর্ণ নিজ খরচে যেতে হবে। যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকে রিক্রুটমেন্ট সম্পর্কে অবশ্যই মেল করে জেনে নিতে পারো। এই যে মেল আইডিটি রয়েছে সেই মেল আইডিতে মেল করে জেনে নিতে পারো যদি কোনো রকম জিজ্ঞেস কিছু থাকে। এবং অ্যাপ্লিকেশন তো অনলাইনেই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখছো, এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটিতে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করতে হবে। এবং অ্যাপ্লিকেশন করার সময় নন রিফান্ডেবল একটা ফিস 200 টাকা, যেটা এসবিআই কালেক্ট এর মাধ্যমে তোমাকে সাবমিট করতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউটটা অবশ্যই পাঠাতে হবে। ইন্টারভিউতে সাধারণত 1:10 রেশিওতে, অর্থাৎ ধরো তোমার 10টা শূন্যপদ রয়েছে, 10টা শূন্যপদের ভিত্তিতে তাহলে তোমাদের একটার জন্য 10টা, তাহলে 10টার জন্য তাহলে 100 জন, মানে সেই রকমভাবে হিসাব হবে। একটি শূন্যপদের ভিত্তিতে 10 জনকে 1:10 রেশিওতে ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হবে। এবং ইন্টারভিউ যারা কোয়ালিফাই করবে, যাদের ইন্টারভিউয়ের যে মার্কসটা থাকবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, এই সম্পূর্ণটার উপর বেস করে তোমাদের ফাইনাল রিক্রুটমেন্টটা করানো হবে। এবার ক্যাটাগরি যদি থাকে, অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই ভ্যালিড কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে, এসসি এসটি ওবিসি ইডব্লিউএস যদি থাকে, এবং সেই ভ্যালিড কাস্ট সার্টিফিকেটটা তোমাকে ইন্টারভিউ টাইমে সাবমিট করতে হবে। যদি কাস্ট সার্টিফিকেটে কোনো রকম সমস্যা থাকে তাহলে তোমাকে জেনারেল ক্যাটাগরি হিসাবেই আবেদন করতে হবে।
এবার দেখো এখানকার এজ রিল্যাক্সেশন কি থাকছে। তো এখানে যে ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে সেখানে ওবিসি প্রার্থী হলে 3 বছরের ছাড় পাবে, অর্থাৎ ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা 3 বছরের ছাড় পাবে। তো যা বয়স থাকবে তার সাথে +3 হিসাব করে নেবে। যদি এসসি এসটি হয় তাহলে 5 বছরের ছাড় থাকবে। তো এইভাবে তোমাদের ছাড়গুলো দেওয়া হবে এসসি এসটি ওবিসির সাথে। যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট তারা জেনারেল হলে 10 বছরের ছাড়, ওবিসি হলে 13 বছরের ছাড়, এসসি এসটিদের জন্য 15 বছরের ছাড়। আবার এক্স সার্ভিসম্যান যারা রয়েছে, ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে, তারাও এখানে ছাড় পাবে। এবার এখানকার যেই তোমাদের এজ লিমিট দেওয়া রয়েছে, তো এখানে ম্যাক্সিমাম এজ লিমিট বলা রয়েছে 32 বছর, অর্থাৎ ন্যূনতম 18 থেকে ম্যাক্সিমাম 32-এর মধ্যে তোমার বয়স হতে হবে। সেটা 1/3/2025 অর্থাৎ 1 মার্চ অনুযায়ী তোমার বয়সটাকে হিসাব করতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবার ওবিসি প্রার্থীরা তাহলে 18 থেকে 3 বছর, সুতরাং তারা 18 থেকে 35 পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবে। 18 থেকে 35 বছর হচ্ছে ওবিসিরা। আর যারা এসসি এসটি রয়েছে তারা 5 বছরের ছাড় পাবে, সুতরাং তারা 18 থেকে 37 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। 1 মার্চ অনুযায়ী বয়স হিসাব করতে হবে। বাদ বাকিরা 10 বছরের ছাড় যেমন থাকে সেগুলো পাবে। এবং তোমার সমস্ত রকম এডুকেশনাল কোয়ালিফিকেশান বলো, এজ বলো, সেটা 1/3/2025 অনুযায়ী ক্যালকুলেট করা হবে। এবার দেখো অ্যাপ্লিকেশান কিভাবে করতে হচ্ছে। তো অ্যাপ্লিকেশান করার আগে এখানে যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো কেয়ারফুলি তোমাদের আগে জেনে নিতে হবে। তো দেখো বলা রয়েছে candidate has to fill the details to receive the user ID এবং পাসওয়ার্ড। একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হবে, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডে তোমার ভ্যালিড মেল অ্যাড্রেস থাকবে এবং সেগুলো পরবর্তীতে লগ ইন করতে কাজে লাগবে। এবং অ্যাপ্লিকেশন করার সময় accurate name, date of birth, mobile number, mail address দিতে হবে, যাতে করে রেজিস্ট্রেশনটা তোমার কমপ্লিট হয়ে যায়। তুমি চাইলে এখান থেকে সমস্ত রকম ইনস্ট্রাকশন পড়ে নেওয়ার জন্য ক্লিক করতে পারো। অ্যাডভার্টাইজমেন্ট পড়ার জন্য এখানে ক্লিক করবে। আর যদি তোমার অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ডাইরেক্ট লগ ইন করার জন্য এইভাবে ক্লিক করবে। ক্লিক করলেই তুমি সরাসরি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাইরেক্ট তুমি লগ ইন করতে পারবে। আর যাদের রেজিস্টার করা নেই, যারা একদম নতুন, তারা রেজিস্টার হেয়ার এই অপশানে তোমাদের ফার্স্ট অফ অল আগে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি সেই মতো ওপেন করে নিয়েছি। তো অফিসিয়াল কিছু সমস্যার কারণে কিন্তু আমি রেজিস্ট্রেশনটা দেখাতে পারলাম না, এই ভিডিওতে দেখাতে চেয়েছিলাম তোমাদেরকে। তো অবশ্যই আমরাও চেষ্টা করব এই ভিডিও ছাড়া অন্য আরেকটি ভিডিওতে আলাদা করে অ্যাপ্লিকেশন প্রসেসটির ভিডিও দেওয়ার। তো যদি কারো ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আলাদা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে তোমাদের আগে জানাই যে কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে। Project engineer, project supervisor.
তো তার জন্য তোমাদের 2 বছরের হিসাবে বেতনের স্ট্রাকচার দেওয়া রয়েছে। ফার্স্ট ইয়ারে প্রজেক্ট ইঞ্জিনিয়ারের জন্য 84,000 টাকা পার মান্থ স্যালারি, সেকেন্ড ইয়ারে 88,000। প্রজেক্ট সুপারভাইজার যেটা রয়েছে সেইখানে মোস্ট অফ ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, because এখানে তোমার মিনিমাম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন। প্রজেক্ট সুপারভাইজারের জন্য মিনিমাম গ্র্যাজুয়েট যারা রয়েছে, সেটা সায়েন্স, কমার্স, আর্টস, মিনিমাম যারা গ্র্যাজুয়েট রয়েছে তারা অবশ্যই প্রজেক্ট সুপারভাইজারের জন্য আবেদন করতে পারবে। এবং engineering degree, BTech degree, electronics মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যাদের রয়েছে তারা প্রজেক্ট ইঞ্জিনিয়ার পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো প্রজেক্ট সুপারভাইজার পোস্টের জন্য তোমাকে ফার্স্ট ইয়ারে 45,000, সেকেন্ড ইয়ারে 48,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। 2 বছরের হিসাবে বেতনের স্ট্রাকচার দেওয়া রয়েছে। সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ হলেও 2 বছর পর এগুলো আবার রিনিউয়াল হবে, আবার নতুন করে তোমাদের স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে। প্রত্যেক বছরই কিন্তু তোমার স্যালারি বাড়তে থাকবে, অর্থাৎ বুঝতেই পারছো 45,000 থেকে মিনিমাম তোমাদের স্যালারি স্টার্ট হচ্ছে। খুব ভালো মানের বেতন, ভালো পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো অবশ্যই তোমরা জানাও যে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিও লাগবে কিনা, তাহলে অবশ্যই সেটা আলাদা করে ভিডিও আসবে, যেটা তোমাদেরকে আজকে দেখাতে পারলাম না। অ্যাপ্লিকেশন প্রসেসটি ভীষণই ইজি রয়েছে। ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করবে, দেন তোমাদের লগ ইন আইডি মানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, যেখানে তোমার সমস্ত রকম পার্সোনাল ডিটেলস থাকবে। পার্সোনাল ডিটেলসগুলো that means তোমাদের সমস্ত যা কিছু থাকে, নাম, বয়স, ঠিকানা সবটা দিতে হবে। তারপর ধরো কিছু ডকুমেন্টস আপলোড করবে এবং তোমাদের এখানে যে ফিসটা রয়েছে 200 টাকা অ্যাপ্লিকেশন ফিস, যেটা তোমাদের প্রত্যেককেই দিতে হবে। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদেরকে দিতে হবে। তো করার পরে এদের অফিসিয়াল ওয়েবসাইটটা তো তোমাদেরকে দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। এবং এই যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় তোমাকে অফলাইনে পাঠাতে হবে, সেটা 19 তারিখের মধ্যে। এই যে ঠিকানা দেখতে পাচ্ছ এই ঠিকানা তোমাদের অফলাইনে পাঠাতে হবে। কোনো রকম পোস্টাল ডিলে যদি হয়ে থাকে তার জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবার অ্যাপ্লিকেশন করতে গেলে কিছু প্রপার ডকুমেন্টস লাগবে, যেগুলো তুমি সেলফ অ্যাটাস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দেবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় ডাইরেক্ট আপলোড করবে। সেটা হচ্ছে মাধ্যমিক পাশের সার্টিফিকেট, যেটা তোমাকে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে দিতে হবে। ক্যাটাগরি যদি কিছু থাকে তাহলে দেবে, যদি ডিসেবিলিটি থাকে তাহলে দেবে, যারা একদম জেনারেল তাদের সেগুলো দেওয়ার প্রয়োজন নেই। এজ রিল্যাক্সেশন তাহলে তোমরা পাবে না যদি প্রপার সার্টিফিকেট না থাকে। সমস্ত রকম এডুকেশনাল কোয়ালিফিকেশান একদম মাধ্যমিক থেকে আপ টু তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশান পর্যন্ত, তো এগুলো তোমাদের দিতে হবে। তো অ্যাপ্লিকেশান যে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কমপ্লিট করে ফেলতে হবে। হার্ড কপিটাও নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে আপলোড মানে পাঠিয়ে দিতে হবে, কোনো রকম পোস্টাল ডিলে যাতে না হয়। আশা করি সমস্তটা ক্লিয়ার হয়েছে। শুধু একটাই সমস্যা থাকলো যে অ্যাপ্লিকেশন প্রসেসটির ভিডিও তোমাদেরকে এই ভিডিওতে দেখানো গেল না অফিসিয়াল ওয়েবসাইটে কিছু সমস্যার কারণে। তো যাই হোক, এখানে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।